মসজিদে নববীর আদলে গড়ে তোলা হবে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, জানালেন ধর্ম উপদেষ্টা। এবং ছাত্র আন্দোলনে গুলি বর্ষণকারী যুবলীগ নেতা তৌহিদুল গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মসজিদে নববীর আদলে চট্টগ্রামের আন্দরকিল্লা শাহী জামে মসজিদ গড়ে তোলা হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। গতকাল নগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদ পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। বলেন, মসজিদটি মুঘল স্থাপত্যের একটি অনন্য নিদর্শন। এখানকার মুসল্লিদের আকাঙ্ক্ষাকে বিবেচনায় রেখে এটিকে আইকনিক মসজিদ হিসেবে গড়ে তোলা হবে। এ সময় মুসল্লি পরিষদের সভাপতি সালাউদ্দিন কাশিম খান, মহানগর জামায়াতে ইসলামীর সভাপতি শাহজাহান চৌধুরী, ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় পরিচালক বোরহানউদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার ওপর গুলিবর্ষণ করে হত্যা মামলার আসামি তৌহিদুল ইসলামকে সাতক্ষীরা থেকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে সিএমপি কমিশনার কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন সিএমপি উপ পুলিশ কমিশনার মোহাম্মদ রইসউদ্দিন। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে সাতক্ষীরা সদর থানার কামালনগর এলাকায় অভিযান চালিয়ে চাঁদগাঁও থানার ৫টি হত্যা মামলা সহ ১২টি মামলার আসামি তৌহিদুল ইসলামকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত ব্যক্তি গত ৪ আগস্ট ছাত্র জনতার ওপর ২৮ রাউন্ড গুলিবর্ষণ করে হামলা চালানোর কথা স্বীকার করেছে বলেও জানিয়েছে পুলিশ।
আমরা বেশ প্রায় অর্ধ শতাধিক লোক আমাদের এই ঘটনার সাথে সম্পৃক্ত, তাদেরকে আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। এবং যারা সরাসরি এই যে আমাদের যে হত্যা মামলা রুজু হয়েছে আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে, এই মামলায় যারা এজাহারনামী আসামি এবং যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট প্রমাণ রয়েছে অস্ত্র ব্যবহারে, আমরা প্রায় ৫৭ জনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে মহাসমাবেশ করার হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নূর। গতকাল নগরের লালদিঘির ময়দানে আয়োজিত এক সমাবেশে তিনি এই হুঁশিয়ারি দেন। এ সময় নির্বাচনের জন্য অস্থির না হয়ে রাজনৈতিক দলগুলোকে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারকে আরও ২ বছর সময় দেওয়ার অনুরোধ করেন নুরুল হক নূর। সমাবেশে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, কেন্দ্রীয় উচ্চতর পরিষদ সদস্য জসিম উদ্দিন আকাশ সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
রাজনৈতিক দলের নেতাদের আমরা 53 বছর দেখেছি, কাজে আমরা অন্তত আর 2-1 বছর প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দেখি কি করে।
পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন সহ নানা খাতে জনবান্ধব পরিবর্তনের ক্ষেত্রে তরুণদের ইনোভেটিভ আইডিয়া নিয়ে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর খুলশী কনভেনশন হলে তরুণ উদ্যোক্তাদের আন্তর্জাতিক সংগঠন জুনিয়র চেম্বার ইন্টারন্যাশনালের ১২ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। বলেন, একটি দেশের উন্নয়নে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ছাত্র এবং তরুণরা। তারা নিত্য নতুন চিন্তা ধারণা ও গবেষণার মাধ্যমে দেশকে বদলে দেয়। অনুষ্ঠানে ২১শে পদকপ্রাপ্ত সাংবাদিক M A Malek, junior chamber ইন্টারন্যাশনালের president Imran Kadir, immediate ন্যাশনালের president Ziaul হক ভূঁইয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। যারা এখনও চাঁদাবাজি ও দুর্নীতিতে জড়িত তারা বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলা শুরা সদস্য মাওলানা কুতুবউদ্দিন। গতকাল জেলার চন্দনাইশ দোহাজারী পৌরসভায় জামায়াতে ইসলামীর ৭ নম্বর ওয়ার্ডের সাধারণ সভা ও প্রীতি সমাবেশে তিনি এই মন্তব্য করেন। গত ১৬ বছর ধরে ফ্যাসিস্ট সরকার জামায়াতকে নিয়ে প্রোপাগান্ডা চালিয়ে আসছে মন্তব্য করে তিনি বলেন, দুর্নীতি, মাদক ও লুটপাটের সঙ্গে জামায়াত শিবিরের জড়িত থাকার কোনো প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি। ওয়ার্ড সভাপতি তৌহিদুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে জামায়াতে ইসলামী দোহাজারী পৌরসভা শাখা সভাপতি এম জমির আদনান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বোয়ালখালীতে অগ্নিকাণ্ডের ঘটনায় ৫টি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। ভোরে উপজেলার সারোয়াতলী ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে বোয়ালখালী ফায়ার সার্ভিস স্টেশনের সাব অফিসার মোহাম্মদ সাইদুর রহমান জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়ে টিন শেডের ৫টি বসতঘর পুড়ে যায়। এ সময় বিষয়টি আঁচ করতে পেরে পরিবারের সদস্যরা ঘর থেকে বের হয়ে যাওয়ায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে অগ্নিকাণ্ডের কারণে প্রায় ৪ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছে ভুক্তভোগী পরিবার।
আমরা সবাই কোনো রকম যান নিয়ে বাইর হতে পারছি আর এক কাপড়ে বাইর হয়েছি।
ঘুম থেকে হঠাৎ মানুষের শোর চিৎকার দেখি আমার চাচার ঘর থেকে গ্যাস লিকেজ হয়ে এই আগুনের সূত্রপাত হয়। আমাদের চাচাদের ঘর সহ আমার ঘর সহ আমাদের মোট ৭ পরিবার আমরা নিঃস্ব হয়ে যাই।
চট্টগ্রামের শিপ ব্রেকিং সহ সকল শিল্প প্রতিষ্ঠানের শ্রমিক কর্মচারীদের নিয়োগপত্র, পরিচয়পত্র ও চাকরিতে স্থায়ীকরণ সহ একাধিক দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
গতকাল নগরীর সীতাকুণ্ড উপজেলার বাড়বকুণ্ডে এই সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় ট্রেড ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির নেতা মোহাম্মদ মসিউদ্দৌলা, নাভানা ব্যাটারি শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি আবু তাহের, চট্টগ্রাম পূর্বাঞ্চলের সভাপতি মৃণাল চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল পাক্কা মসজিদ থেকে শুরু হয়ে বারো আউলিয়া গিয়ে শেষ হয়। সৌদি আরবে পবিত্র খানায় কাবার অবমাননা এবং চট্টগ্রাম নিয়ে ভারতীয় মিডিয়ার ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর জমিয়তুল ফালাহ মসজিদে সর্বস্তরের সুন্নি জনতার উদ্যোগে এর আয়োজন করা হয়। এ সময় বিক্ষোভ মিছিলের আহ্বায়ক আলমগীর ইসলাম বৈদি, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের যুগ্ম মহাসচিব আব্দুর রহিম, মোহাম্মদ এনামুল হক সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা জামেউল আল কাদেরী। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাবেক সংসদ বিষয়ক উপদেষ্টা সালাউদ্দিন কাদের চৌধুরীর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামে নানা কর্মসূচি পালিত হয়েছে। গতকাল নগরীর রাউজানের গহিরায় প্রায় ২ শতাধিক সংগঠনের পক্ষ থেকে তাঁর কবরে শ্রদ্ধা নিবেদন করা হয়। পরিবারের পক্ষ থেকে আয়োজন করা হয় বড় পরিসরে মেজবান। আয়োজিত মেজবান অনুষ্ঠানে প্রায় ৩০,০০০ মানুষ অংশ নেন। অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, মহানগর জামায়াতে ইসলামীর আমির শাহজাহান চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। সাতকানিয়া জামায়াতে ইসলামের আয়োজনে মাদক, জুয়া ও চাঁদাবাজির বিরুদ্ধে এলাকায় শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠায় র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল জুমার নামাজের পর উপজেলার এওচিয়া ইউনিয়নের গাটিয়া ডেঙ্গা দাখিল মাদ্রাসার সামনে থেকে র্যালিটি শুরু হয়ে এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আলিচান পাড়া মসজিদের সামনে এসে শেষ হয়। জামায়াত নেতা মাওলানা জাকারিয়ার সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন সগির আহমেদ বাবুল, জামাত নেতা মহিউদ্দিন হিরু, মোজাম্মেল হোসাইন সহ অনেকে। এ সময় বক্তারা সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলামের জনশক্তিকে নির্বাচিত করার আহ্বান জানান। গীতা মানুষকে উদার ও মহৎ হতে শিক্ষা দেয়। গীতার আদর্শ বাস্তবায়িত হলে সমাজে কোনো অত্যাচার, অনাচার ও বৈষম্য থাকবে না। গতকাল চট্টগ্রামের হাটহাজারী নন্দীরহাট রাধাকৃষ্ণ জিওর মন্দিরে গীতা শিক্ষা কমিটির উপজেলা সংসদ ২০২৪-২০২৭ কার্যকরী পরিষদের অভিষেক ও আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। সভায় সংসদের হাটহাজারী সংসদের সভাপতি চন্দ্রনাথ সহ বিভিন্ন উপজেলা, ইউনিয়ন ও পৌরসভার সংসদের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
মসজিদে নববীর আদলে গড়ে তোলা হবে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, জানালেন ধর্ম উপদেষ্টা। এবং ছাত্র আন্দোলনে গুলি বর্ষণকারী যুবলীগ নেতা তৌহিদুল গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।